মেসেঞ্জারে মেসেজ আসলে বা কল আসলে শব্দ হয় না বা রিংটোন বাজে না, এই সমস্যাটা আপনি সমাধান করবেন কিভাবে দেখাবো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। মেসেঞ্জারে আসার পর এখানে আপনি মেনু অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড অপশানে ক্লিক করবেন। আপনার যদি এইখানে এই অপশানটা অফ থাকে, এটা এখানে আপনি অন করবেন। অন করার সাথে সাথে মেসেঞ্জারে রিংটোন বা সাউন্ড অপশানগুলো সব কিন্তু একবারে অন হয়ে যাবে। অন করার পরে সবগুলো অপশান কিন্তু এখানে অন দেখতে পাবেন। কিছু কিছু অপশান অন না থাকলে সেটাও আপনি এখানে অন করে দেবেন। এখানে একটা অপশান পেয়ে যাবেন রিংটোন, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে যে আপনি রিংটোনটা সেট করবেন, যেটা সেট করবেন সেটা আপনার মেসেঞ্জারে কল আসলে সেটা রিংটোন আকারে বাজবে। তারপর এখান থেকে আপনার মনের ইচ্ছা মতো একটা রিংটোন আপনি সেট করে নেবেন। নিচে আর একটা অপশান পাবেন কাস্টমাইজ নোটিফিকেশান, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ভাইব্রেশনটা আপনি অফ রাখবেন আর সাউন্ড অপশানে ক্লিক করবেন। এখানে আপনি ভলিউম কমানো বাড়াতে পারবেন। আর নিচে এখানে সাইলেন্ট, এইখানে আপনি যে রিংটোনটা সেট করবেন সেটা আপনার মেসেজ আসলে সেই রিংটোনটা বাজবে। এখানে আপনি সাইলেন্টও রাখতে পারেন বা নিজের ইচ্ছা মতো এখানে রিংটোন আপনি সেট করতে পারেন। এই সেটিংগুলো করলে আপনার মেসেজ আসলে বা কল আসলে রিংটোনটা বাজবে। প্লিজ সাবস্ক্রাইব করবেন।